সাঁকরাইলের তারকনাথ হাইস্কুলে উদযাপিত হল হীরক জয়ন্তী বর্ষ পূর্তি উৎসব ও পুনর্মিলন উৎসব। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বনপুরা তারকনাথ হাইস্কুলের হীরক জয়ন্তী পূর্তি উদযাপন উৎসব শুরু হলো এই দিন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো। তিনি হীরক জয়ন্তী বর্ষের অনুষ্ঠানে সূচনা করেন। অনুষ্ঠান শুরুর আগে এই দিন এলাকায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এই দিনের শোভাযাত্রা ও পুরো অনুষ্ঠান ঘিরে পড়ুয়াদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এছাড়াও অতিথিদের উপস্থিতিতে বিদ্যালয়ে স্বামী বিবেকানন্দ ও ডক্টর APJ Abdul কালামের মূর্তি উন্মোচিত হয়। দুদিন ধরে চলবে অনুষ্ঠান। এদিন এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের ডিআই শক্তিভূষণ গঙ্গোপাধ্যায়, সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কল্পনা দে, বিশিষ্ট সমাজসেবী অনুপ মাহাতো সহ অন্যান্যরা।
যেমন শুরু হয়েছে, ঠিক তেমনই আপনারা জানেন সকলেই, আজ 23শে জানুয়ারি, এটা সকলের কাছে একটা গর্বের দিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে। আজ শুধু আমাদের দেশ নয়, দেশের বাইরেও বিভিন্ন প্রান্তে এই দিনটি সগৌরবে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করে থাকি। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বিভিন্ন জায়গা এবং প্রতিটি এলাকায়, প্রতিটি জায়গায় ছোট ছোটোভাবে, বড়োভাবে, সমস্ত রকমভাবে আমরা কিন্তু নেতাজিকে স্মরণ করি। সেই শুভ দিনে আজকের দিনটি যেমন শুরু হয়েছে খুব সুন্দরভাবে, ঠিক এক বছর আগেও কিন্তু একই রকমভাবে এই হীরক জয়ন্তী বর্ষ পালনের প্রথম শুভ সূচনা হয়েছিল। তাই প্রথমে ধন্যবাদ জানাই কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পদাধিকারী যারা আছেন, সেই সাথে সাথে স্কুলের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন, পরিচালন সমিতি সভাপতি এবং অন্যান্য সদস্য যারা আছেন, স্কুলের সদস্য সদস্যা এবং সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং আজকের এই শুভক্ষণে উপস্থিত মঞ্চ আলোকিত করে আছেন সমস্ত মানুষজন, রামকৃষ্ণ মিশনের মহারাজ আছেন, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এবং আমাদের নতুন 2025-এর শুরু হয়েছে, তাই হ্যাপি নিউ ইয়ার সহ আমাদের জঙ্গলমহলের তথা ছোটনাগপুর অঞ্চলের মানুষের একটা বড় পরব মকর পরব গেল, সে মকর পরবেরও শুভেচ্ছা জানাই।
আমি দেখছিলাম যে ছোট ছোট ছাত্রছাত্রীরা যেভাবে উৎসাহের সহিত সকাল থেকে তারা প্রভাত ফেরি এবং বর্তমানে এখনো তারা বসে আছে, এটাই কিন্তু এদের এই প্রাণচঞ্চল যে একটা পরিবেশ তারা তৈরি করে। আমরা খেয়াল করেছি বিভিন্ন সময় যে আমরা দেখি যে ছাত্রছাত্রীরা সব থেকে বেশি খুশিতে থাকে, আনন্দে থাকে যখন তারা স্কুলের গণ্ডিতে থাকে, অর্থাৎ শিক্ষাঙ্গনে। এই শিক্ষার অঙ্গন শুধু তাদেরকে শেখায় না, শুধু পুঁথিগত বিদ্যাই শেখায় না, বাঁচতেও শেখায়। কেননা এই সময় আমাদের শরীরে খুশি থাকার জন্য যে সমস্ত হরমোনগুলো ক্ষরণ হয় তার মাত্রা বেশি থাকে এবং সেই জন্যই সামাজিকভাবে তারা সভ্যতার সাথে সাথে নিজেদেরকে গড়ে তুলতে পারে এবং আগামী দিনে একটা বড় জায়গায় তারা পৌঁছায়, তার ভিত কিন্তু এখানেই তৈরি হয়। কেননা পুঁথিগত বিদ্যা সে নিজে নিজেই পারে, কিন্তু সব থেকে বড় যেটা বন্ডিং তৈরি হয় সহপাঠীদের সাথে একসাথে পড়াশোনা করলে, সিনিয়র দাদা দিদিদের সাথে একসাথে যে সম্পর্ক তৈরি, আবার ছোট ছোট ভাই বোনেরা তাদের সাথে স্নেহের সাথে একটা সম্পর্ক তৈরি, অর্থাৎ সামগ্রিকভাবে স্কুলের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আগামী দিনের নিজেদেরকে গড়ে তোলা, সমাজকে গড়ে তোলা, সর্বোপরি সভ্যতার সাথে সাথে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলা যে পথ, সেই পথে কিন্তু তারা আস্তে আস্তে এগিয়ে যায়।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।